সাহেবের কাছে। যদি উনি এই চব্বিশ ঘন্টার মধ্যে এই মাপ না চান, তাহলে আমরা চব্বিশ ঘন্টায় সময় দিলাম। এরপরে ইনশাআল্লাহ আমরা আগামী বৃহস্পতিবার সকাল এগারোটায় আপনাদের সকলকে নিয়ে আমরা ডিসি অফিসে স্মারকলিপি পেশ করব। নিয়মতান্ত্রিকভাবে সাংবিধানিক যে ধারা অনুযায়ী আমরা আমাদের দাবি আদায়ের জন্য যত রাস্তা আছে আমরা সব রাস্তায় চলবো। শেষ পর্যন্ত যদি না হয় তাহলে আমরা আঙ্গুল ব্যাকা করতেও জানি। হুমকি ধুমকিতে কোনো কাজ হবে না। ওই হুমকি ধুমকি দিয়ে কেউ কিছু করতে পারে নাই, ফলে আপনারাও পারবেন না। ওই সমস্ত হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে না। একটা কথা ভালো করে মনে রাখবেন, সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই যে হাতি দেখবেন, হাতির উপরে ছোট্ট একটা মাহুত হাতিটাকে চালায়, ছোট্ট একটা লোক হাতিটাকে চালায়। হাতির গোশত, হাতির পরিমাণের মনে হয় হাজার ভাগের এক ভাগও হবে না যেই লোকটা হাতিটাকে চালায়। হাতি কিচ্ছু বলে না, পিটান খায় তারপরও চলে। কিন্তু হাতির বাচ্চার গায়ে হাত দিয়ে দেখেন, যখন বাচ্চার গায়ে হাত দেওয়া হয় তখন হাতি ওই এলাকাটাকে তছনছ করে দেয়। মনে রাখবেন, কোরআন এবং হাদিসের আলোক।